আপনি বলছেন আজকে নাকি মাত্র 13,000 টাকা রাজকীয় খাট দিবেন, তাও কত?
জি ভাই, 13,000 টাকা না, ভুল শুনছেন ভাই, মাত্র বাটপারি করে অনলাইনে ইনশাল্লাহ অনলাইনে কারো কিন্তু জায়গা হবে না, তার জন্য আমরা 10 টাকা অ্যাডভান্স নিচ্ছি না।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাংলাদেশে 64 জেলা একদম ফ্রি ডেলিভারি চার্জ থাকবে, যেটা বলে ড্রিম কার্ড।
ড্রিম খাট,
জি অবশ্যই, 6 feet by 7 feet semi box.
ও
তাদের প্রতিটা খাট থাকবে 1.5 ইঞ্চির ভিতরে একদম solid, off white colour, original leather দিয়ে কাজ করানো।
আচ্ছা আচ্ছা, ওকে,
খাটটা হবে সেমি বক্স, 6 ফিট বাই 7 ফিট, হোম সারা গর্জিয়াসের ভিতরে প্লেনের ভিতরে চান তাদের জন্য খাটটা।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি বলেন সাইডে আমাকে এদিকে স্ট্রং এর কাজ করে দেন, তার জন্য কিন্তু ইনশাল্লাহ 10 টাকা বাড়বে না।
ওকে। ভিউয়ার্স, আর কত কম দাম হলে আপনারা খুশি হবেন খাটের দাম, আর কত সুবিধা দিলে আপনারা খুশি হবেন? আজকে এমন প্রাইসে কিছু খাট দেখাবো, অবিশ্বাস্য অফার থাকবে ইনশাল্লাহ, এবং সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটি মাত্র খাট কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। যারা ব্যবসা করতে ইচ্ছুক চাইলে সরাসরি ফ্যাক্টরি থেকে খাট বা আলমারি সুখে যে কোনো ফার্নিচার নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তো আজকে আমি রয়েছি হৃদয় এলাকার ফার্নিচারে এবং দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা শোরুম। সোফা থেকে শুরু করে সকল ধরনের ফার্নিচার এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনারা কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন এবং কোনো টাকা পয়সা ছাড়া আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এই বাটপাড়ির যুগে ভালো জায়গা থেকে ফার্নিচার কিনেন, কি বলেন নাসির ভাই?
অবশ্যই 100% শিওর ভাই।
আচ্ছা, আপনি বলছেন আজকে নাকি মাত্র 13,000 টাকা রাজকীয় খাট দিবেন, তাও কত?
জি ভাই, 13,000 টাকা না, ভুল শুনছেন ভাই, মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500।
বাংলাদেশে 64 জেলা একদম ফ্রি ডেলিভারি চার্জ থাকবে, 68,000 গ্রামগঞ্জ ইনশাল্লাহ।
আচ্ছা
যেই পর্যন্ত আমাদের কোম্পানির নিজস্ব পিক আপ ঢুকবে এই পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
জি অবশ্যই, কেউ যদি বলেন কুরিয়ান সার্ভিসে নেবেন, অবশ্যই নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, Delivery free.
অবশ্যই, শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার আর স্ক্রিনশট দিয়ে দ্রুত ইনশাল্লাহ পাঠায় দেন।
আচ্ছা, তার মানে দর্শক চাক্কা যত দূর ঘুরে, চাক্কা যদি আপনার ঘরের ভিতরে ঢুকে যায়, ঘরের ভিতরে ইনশাল্লাহ
জি ভাই, গাড়ির চাক্কা যে পর্যন্ত ঘুরবে এই পর্যন্ত আমার দায়িত্ব ইনশাল্লাহ।
Delivery free.
Delivery charge free, এক পিস কিনলেও ফ্রি, 10 পিস কিনলেও ফ্রি।
আপনাদের শোরুমটা কোথায় এটা ভাই?
ঢাকা যাত্রাবাড়ির শনিআখরা 24 ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেখার ফার্নিচার। আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
ভাই এত এত খাট কেমনে দেখাবো, একটু দ্রুত দেখান ভাই, কি কি আছে আজকে, দ্রুত দেখাতেন আজকে,
ভাই দ্রুত দেখাই দিব, ভাই দ্রুত দেখাইলে তো আপনার ভিউয়ার্স ভাই বুঝবে না, একটা একটা দেখাই দিব, এটি সবথেকে বেটার।
বুঝবে না। আচ্ছা, কোনটা দেখাবেন আগে?
একটা খাট দেখা যায় যেটা বলে ড্রিম খাট।
ড্রিম খাট,
জি অবশ্যই, 6 feet by 7 feet semi box.
Okay,
আমাদের প্রতিটা খাট থাকবে 1.5 ইঞ্চির ভিতরে একদম সলিড।
একদম সলিড।
ভাই কত পিছনের অংশটা দেখাই দেন ভাই, অনেক ব্যবসায়ী তো ভাই পিছনের অংশ দেখায় না, হেড সাইডেরটা দেখাই দেন, head side leg side same to same colour থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, কালারও করা আছে।
অবশ্যই ভাই, এই খাটটা পাইয়ে যাবেন অনলি মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 18,000,
ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলা একদম ফ্রি ডেলিভারি চার্জ থাকবে।
অ্যাডভান্স লাগবে না,
68,000 গ্রামগঞ্জ ইনশাল্লাহ।
অ্যাডভান্স লাগবে না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না, শুধু খালি নাম ঠিকানা ফোন নাম্বার দ্রুত পাঠিয়ে দেন স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ।
তারপর কি দেখাবেন?
তারপর দেখা দিবে এই খাটটা, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, যেটা বলা হয় বাদশা ডিজাইন খাট।
ওকে ওকে, বাদশা ডিজাইন,
যে অবশ্যই এই খাটটার দাম থাকবে অনলি মাত্র 12,500, মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500, Delivery free.
Delivery charge বাংলাদেশের 64 জেলায় ফ্রি।
তারপর
তারপর থাকবে আকর্ষণীয় একটা সূর্য ডিজাইনের খাট, যেটা বলা হয় সূর্য খাট, তেঁতুল বেশি কালারের কাজ করানো, অরিজিনাল তুর্কির মেরুন কালার ফোম দিয়ে কাজ করানো, বরফি করা কিন্তু ভাই শিলি থাকবে ভাই।
ওরে ভাই, আচ্ছা ওকে ওকে, দেখতে পাচ্ছি।
6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা
এর প্রতিটা খাটের এই সাইডে যেরকম কালার সেম এই সাইডে এরকম কালার ইনশাল্লাহ।
হুম, একদম একদম একদম।
লেগ সাইড এই side same to same design থাকবে। এই খাটটার দাম থাকবে অনলি মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 14,500। আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি। যারা বাটপারি করে অনলাইনে, ইনশাল্লাহ অনলাইনে কারো কিন্তু জায়গা হবে না, তার জন্য আমরা 10 টাকা অ্যাডভান্স নিচ্ছি না, তাও আবার ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, একদম রিস্ক মুক্ত।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, তারপর
তারপর আরেকটা থাকবে সূর্য খাট, তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো, কাঠ colour, black colour, gold colour, original তুর্কি স্যুট বেলমেট, যেটা বলা হয় পার্পেল কালার স্যুট বেলমেট।
ওকে,
হ্যাঁ, অনেকে অনেকটা বলে, যে যেটা বলে ঘুরে গেড়ায় কিন্তু কালার একটাই।
আচ্ছা আচ্ছা
এই খাটটার দামও থাকবে অনলি মাত্র 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 14,500 টাকা।
জি অবশ্যই।
আচ্ছা, তারপর
তারপর দেখাই দিব স্কোয়ারের ভিতরে যাদের পছন্দ, একদম সিম্পলের ভিতরে, এটা হবে 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটার দামও থাকবে অনলি মাত্র 14,500।
হুম হুম, ওকে, আচ্ছা, মাত্র 14,500, রাজা খাট।
তারপর দেখাই দিব আরেকটা রাজা খাট, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার ভিতরে গোল দিয়ে কিন্তু কাজ করানো, অরিজিনাল 22 ক্যারেট গোল্ড যেটা বলা হয়, এটার দাম থাকবে অনলি মাত্র 15,000।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 15,000।
জি অবশ্যই।
আচ্ছা, তারপর
তারপর আরেকটা থাকবে আমাদের ড্রিম খাট।
ড্রিম খাট। ওকে, আচ্ছা,
ড্রিম খাট কিন্তু কালারে কালারে ভরপুর, এই দেখছেন পেস্ট কালার দিয়ে কিন্তু কাজ করানো, সাইড আবার একদম গর্জিয়াস একটা কাপড় লাগাই দিছি, অরিজিনাল তুর্কি স্যুট বেলমেট।
ওকে, হুম হুম,
আর প্রতিটা খাট থাকবে লেগ সাইড এর সাইডে সেম কালার থাকবে।
সেম কালার থাকবে।
জি অবশ্যই সেম কালার থাকবে।
আচ্ছা,
এটার দাম অনলি মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000।
জি অবশ্যই মাত্র 18,000 টাকা।
তারপরে
তারপর থাকবে আরেকটা পঙ্করাজ ডিজাইন খাট, পঙ্করাজ ডিজাইন খাট 6 ফিট 7 ফিট, এটা যাবো সেমি বক্স, এটা নিতে পারবো অনলি মাত্র 17,500।
ওকে, হ্যাঁ, মাত্র 17,500।
যান 500 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র 17,000, মাত্র 17,000 টাকা।
কত? মাত্র 17,000। আচ্ছা, তারপর
তারপর থাকবে রাজার রাজা, যেটা বলে মহারাজা ভার্সন 2, এটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটা সুন্দর করে কিন্তু জালির ভিতরে কিন্তু নকশাটা কাজ করানো, লেগ সাইড এসে সেম টু সেম ডিজাইন, এটার দামও থাকবে অনলি মাত্র 17,500।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, Delivery free.
Delivery charge বাংলাদেশের 64 জেলায় একদম ফ্রি ডেলিভারি চার্জ থাকবে। 68,000 গ্রামগঞ্জে একদম ফ্রি ডেলিভারি চার্জ, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওকে, তারপর আচ্ছা,
তারপর আরেকটা থাকবে সূর্য খাট।
সূর্য খাট।
যে অবশ্যই সূর্য খাট একদম খোদাই করে নিখুঁতভাবে কিন্তু কাজ করানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ফুল কিন্তু এক কালার ফোম দিয়ে কাজ করানো, কেউ চাইলে অন্য কালারের ফোমও ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা,
এটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটার দামও থাকবে অনলি মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা।
জি অবশ্যই। এই এদিকে একটা কিং সাইজ, যেটা বলা হয় চায়না মডেল খাট, অনলি মাত্র 12,500, মাত্র 12,500 টাকা।
আচ্ছা, তারপর কিং সাইজ, ওকে, মাত্র 12,500। ওয়াও, আচ্ছা আচ্ছা,
ভাই আরেকটা খাট দেখাই দিব, একদম প্রিমিয়াম, গুলশান বনানী বারিধারা এই সমস্ত লেগে এই খাটগুলো চলে বেশি।
ওকে, চলে বেশি। আচ্ছা,
জি অবশ্যই। এটা কিন্তু off white colour, original leather দিয়ে কাজ করানো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, okay,
খাটটা হবে semi box, 6 feet by 7 feet, original কিন্তু ডুগু পিন আর কি।
ডকুমেন্ট, গাড়ির কালারগুলা।
জি অবশ্যই ডুগু পিন। জি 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 অবশ্যই, হোয়াইট সাদার ভিতরে এটা।
আচ্ছা,
এটার দাম থাকবে অনলি মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 15,000 টাকা। আচ্ছা,
এদিকে আরেকটা আছে, কত কষ্ট করে দেখাই দেন।
জি, ফুটবল ডিজাইন খাট।
এটা যে হচ্ছে ফুটবল ডিজাইন খাট, ফুটবল ডিজাইন খাট, এটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, এটা ফুল বক্স, এটার দাম থাকবে অনলি মাত্র 22,500।
ওকে, মাত্র 22,500, ডেলিভারি ফ্রি।
জি অবশ্যই, মাত্র 22,500, ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা থাকবে চুরি রিং খাট।
চুরি রিং খাট। ওকে
জি অবশ্যই, চুরি রিং খাট, leg side same to same design করানো।
ওকে,
এটার দাম থাকবে অনলি মাত্র 16,500, মাত্র 16,500।
মাত্র 16,500। আচ্ছা, মহারাজা খাট।
এদের দিকে আরেকটা মহারাজা খাট, মহারাজা খাট বেগুনি কালার, একদম সুট বেলমেট দিয়ে কাজ করানো, সেম টু সেম একদম মিটিং।
ওকে, আচ্ছা,
কেউ যদি বলেন সাইড আমাকে এদিকে স্ট্রং এর কাজ করে দেন, তার জন্য কিন্তু ইনশাল্লাহ 10 টাকা বাড়বে না।
ওকে, আচ্ছা,
এটার দাম থাকবে অনলি মাত্র 17,500।
মাত্র 17,500।
জি অবশ্যই। এই দিকে আরেকটা আছে, একদম সিম্পল, ঠিক আছে।
ওকে, হুম হুম হুম,
এটা যাচ্ছে কাঠ কালার লাইট, কাঠ কালার লাইট, এটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটার দাম অনলি মাত্র 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 14,000 টাকা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা সূর্য খাট, যারা 5 ফিট বাই 7 ফিট মাঝারো সেট আর কি খাট চান তাদের জন্য এই খাটটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা কিন্তু 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট নিলে পড়বো আপনার 14,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট নিলে পড়বো 14,500 টাকা।
14,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে এদিকে আরেকটা কিন্তু আমাদের মহারাজা খাট, একদম সেম কাপড় দিয়ে কিন্তু মিচিং করানো, ঠিক আছে।
মহারাজা খাট। হুম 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 হুম,
6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটার দামও কিন্তু থাকবে মাত্র 17,500।
মাত্র 17,500।
জি অবশ্যই। এদের দিকে আরেকটা সম্রাট ডিজাইন খাট, সম্রাট ডিজাইন খাট 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটার দাম অনলি মাত্র 17,000 টাকা।
ওকে, মাত্র 17,000 টাকা।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা
এই দিকে আরেকটা দেখতেছেন, এটা কিন্তু একদম প্রিমিয়াম ডিজাইন খাট, যেটা বলে লতা ডিজাইন খাট।
আচ্ছা আচ্ছা,
লতা ডিজাইন খাট বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে অনলি মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
জি অবশ্যই 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এদের দিকে আরেকটা কিন্তু সূর্য ডিজাইন খাট, সূর্য খাট 6 feet by 7 feet semi box, only মাত্র 14,500।
ওকে, হুম হুম, মাত্র 14,500।
ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় একদম ফ্রি থাকবে, 68,000 গ্রামগঞ্জে ইনশাল্লাহ, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এদের দিকে আরেকটা মহারাজা খাট, কাঠ কালার ভিতরে অরিজিনাল তুর্কি স্যুট বেলমেট দিয়ে কিন্তু কাজ করানো।
হুম হুম হুম,
খাটটা হবে 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটা দাম অনলি মাত্র 17,500।
ওকে, হুম হুম, মাত্র 17,500।
জি অবশ্যই। এই দিকে আরেকটা সূর্য খাট, তেঁতুল বিসি কালার ভিতরে কাজ করানো, 6 ফিট 7 ফিট সেমি বক্স, এটার দাম থাকবে অনলি মাত্র 14,500।
আচ্ছা, মাত্র 14,500।
জি অবশ্যই। এই দিকে একটা সাদা বড়ি খাট, সাদা বড়ি খাট অনলি মাত্র 17,500।
আচ্ছা, ওকে, মাত্র 17,500 পড়বে এটা।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
যারা ফোম ছাড়া গর্জিয়াসের ভিতরে প্লেনের ভিতরে চান তাদের জন্য খাটটা।
আচ্ছা, এটা কত ভাই?
এটা 6 feet by 7 feet semi box, এটা মাত্র 13,500 টাকা।
ওকে, মাত্র 13,500 টাকা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা তিন গোলাপ খাট, তিন গোলাপ খাট 6 ফিট 7 ফিট সেমি বক্স, এটার দাম থাকবে অনলি মাত্র 14,500 টাকা।
আচ্ছা, হুম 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 আচ্ছা, মাত্র 14,500 টাকা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা দেখছেন রিং খাট, যেটা ভাইরাল, অনলি মাত্র 14,000 টাকা, Delivery charge free.
রিং খাট মাত্র 14,000।
আর যারা বলেন ভাই আমার মোটা করে দেন গাড়িটা, এই দে ভাই দেখছেন মোটার অবস্থা দেখছেন ভাই, ভাই পিছন দিয়ে একদম ফাঁকা থাকবে, যদি মোটা চান এরকম ফাঁকা হবে, আর সলিড চাইলে এটার মতন হবে, একদম সলিড হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা ভিতরে কিছু নাই এরকম মোটা দরকার নাই। আচ্ছা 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 আচ্ছা,
যাক, এটার দামটা আমরা না বললেই হয়, কারণ যদি মোটা যদি চায় অবশ্যই আমরা করে দিব, কোনো সমস্যা নেই।
এগুলো আপনারা সেল করেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এদিকে আরেকটা সূর্য খাট, সূর্য খাট 6 ফিট 7 ফিট সেমি বক্স, কাঠ কালার দিয়ে কিন্তু আপনার গোল্ড কালার ব্ল্যাক কালার দিয়ে কাজ করানো, অরিজিনাল তুর্কি সুট বেলমেট দিয়ে, এটার দামও থাকবে অনলি মাত্র 14,500।
হুম হুম আচ্ছা,
যে অবশ্যই এই দিয়ে এটা নেবেন আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করানো, এটার দামও কিন্তু সেম থাকবে 14,500।
14,500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর
তারপর আরেকটা থাকবে আমাদের বাদশা খাট।
বাদশা খাট।
জি অবশ্যই বাদশা খাট কি আমরা অনেক সময় বলি এটা তারা খাট, ঘুরে গেড়ায় জিনিস একটাই, যাক সমস্যা নাই।
হুম হুম
এটা 6 feet by 7 feet semi box, এটার দাম থাকবে অনলি মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
জি অবশ্যই। এই যে আরেকটা 5 ফিট বাই 7 ফিট খাট আছে, যদি কারো যদি এই খাটটা যদি পছন্দ হয় নিতে পারেন, একদম সিম্পলের ভিতরে হালকা কদ্দুর গর্জিয়াস, এটার দাম অনলি মাত্র 13,000 টাকা।
হুম হুম ওকে, মাত্র 13,000 টাকা।
ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি। এই খাটটা হবে 5 ফিট বাই 7 ফিট, আর 6 ফিট বাই 7 ফিট নিলে 14,000 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে। তারপর
এই যে এদিকে আরেকটা সিংহাসন ডিজাইন খাট, জি অবশ্যই 6 ফিট 7 ফিট সেমি বক্স এটা, হ্যাঁ অবশ্যই এটা হইব সেমি বক্স, এটার দাম থাকবে অনলি মাত্র 15,000 টাকা।
সিংহাসন ডিজাইন খাট। আচ্ছা, ওকে ওকে, হুম হুম মাত্র 15,000 টাকা।
জি অবশ্যই মাত্র 15,000 টাকা থাকবে।
কত বড় বড় খাট, 15,000 টাকা। তারপর তিন গোলাপ খাট।
এই যে এদিকে আরেকটা কিন্তু তিন গোলাপ খাট, 6 ফিট 7 ফিট সেমি বক্স, এটার দাম থাকবে অনলি মাত্র 14,500 টাকা।
ওকে, মাত্র 14,500 টাকা।
জি অবশ্যই। এই যে আরেকটা গ্লাস খাট, গ্লাস খাট এটা কিন্তু ফুটবল ডিজাইন, এটার দাম অনলি মাত্র 22,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 22,500 টাকা।
জি অবশ্যই। এই যে এদিকে আরেকটা আছে সূর্য ডিজাইন খাট, সূর্য ডিজাইন খাট এটা নেবেন, এটার দামও কিন্তু সেম থাকবে অনলি মাত্র 14,500 টাকা।
আচ্ছা, কত? 14,500 টাকা।
জি অবশ্যই। এই যে এদিকে একটা লাভ খাট, যেটা অনেকে বলে পাঠান খাট কি মায়াপরি খাট, ঘুরায় গেড়ায় জিনিস একটাই, লাউ মানে কদু, কদু মানে লাউ, জিনিস একটাই, 3D ডিজাইনে কাজ করানো, অনলি মাত্র 22,000 টাকা।
ওকে, পাঠান খাট। আচ্ছা, একটাই। আচ্ছা,
তা আবার ফুল বক্স, ফুল বক্স আর সেমি বক্স নিলে মাত্র 20,000 টাকা।
মাত্র 22,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এদিকে আরেকটা কিন্তু দেখছেন একদম ফুটে নিছে কিন্তু গোলাপগুলা, যেটা বলে কলমিলতা, কলমিলতা কিন্তু একদম ফুটে রয়েছে।
হুম, একদম একদম অনেক সুন্দর দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা 5 ফিট বাই 7 ফিট, এটার দাম অনলি মাত্র 15,000 টাকা। জি অবশ্যই।
মাত্র 15,000 টাকা।
এই দিয়ে প্রেসিডেন্ট ডিজাইন কাঠ, যেটা বলা হয় ডোনাল্ড ট্রাম্প আর কি, যাক জি অবশ্যই উনি কিন্তু এবার নির্বাচনে পাশ করছে, অবশ্যই আমরা সবাই জানি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প। আচ্ছা, জি জি জি, আচ্ছা,
এটার দাম থাকবে অনলি মাত্র 23,000 টাকা।
ডোনাল্ড ট্রাম্প হচ্ছে 23,000 টাকায়, এত কম দামে।
জি জি একদম কম দামে ভাই, পাইকারি দোকান তো, এক পিস নিল পাইকারি, 10 পিস নিল পাইকারি।
আচ্ছা, ওকে,
যারা রাউন্ড স্কোয়ারের ভিতরে পছন্দ করেন তাদের জন্য এই খাটটা, এটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটার দাম অনলি মাত্র 14,000 টাকা।
আচ্ছা, হুম হুম 14,000 টাকা মাত্র।
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
এই দিকে আরেকটা মহারাজা বাসন টু, সাদা পরি একদম, একদম কিন্তু ঝিকিমিকি করতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখছেন, এটা কিন্তু ওয়াটার প্রুফ কালার করানো, 6 feet by 7 feet semi box, অনলি মাত্র 17,500।
হুম হুম হুম। আচ্ছা, মাত্র 17,500।
জি অবশ্যই। এই যে আরেকটা জালি ডিজাইন খাট, 6 feet by 7 feet semi box, এটা এই খাটটার দাম থাকবে অনলি মাত্র 14,000 টাকা।
ওকে। হুম হুম। মাত্র 14,000।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা।
এই যে এদিকে আরেকটা ডিম মডেল খাট, ডিম মডেল খাট, 6 ফিট 7 ফিট, এটা কিন্তু ফুল বক্স, অনেকে বলে নৌকা।
ওকে। আচ্ছা।
যাক, ঘুরে গেলে জিনিস একটাই, এই জায়গায় ডিম, তার জন্য আমরা নাম দিচ্ছি ডিম মডেল, কেউ অথবা নৌকা মডেল, জিনিস একটাই।
ওকে,
এটার দাম অনলি মাত্র 23,000 টাকা, ফুল বক্স এটা।
মাত্র 23,000 টাকা। ওকে।
এদের আরেকটা চান খাট, চান খাট কিন্তু গোল্ডেনের ভিতরে অফ হোয়াইট কালার লেদার দিয়ে কাজ করানো, উপরে কিন্তু পলি করে দিচ্ছি, এটা সেফটির জন্য, ঠিক আছে?
চান খাট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
পলিটা করেছি মলার সেফটির জন্য, আমরা সব মালে পলি করি না, শুধু একমাত্র অফ হোয়াইট কালার মালে খালি পলি করি। আর যদি অন্যান্য মালে পলি করলে 500 টাকা বাড়তি দিবেন।
ওকে,
এটা 6 feet by 7 feet semi box, এটার দাম থাকবে অনলি মাত্র 14,500। জি অবশ্যই।
14,500 টাকা।
আরও আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এই যে এদিকে আরেকটা এক পিস দেখা দেন, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ।
ও রে সেই,
আপনার ইউটিউব জগতে আপনি এক পিস সিঙ্গেল খাট এরকম পাইছেন?
না না না, দেখি নেই।
শুধু একবার তো বেডরুম সেট পাবেন, আর আমরা এক পিস সিঙ্গেল খাটও কিন্তু ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা। ওকে,
এটার দাম পড়বে অনলি মাত্র 26,000 টাকা। ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি, 68,000 গ্রামগঞ্জে একদম ফ্রি ডেলিভারি চার্জ থাকবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
26,000 টাকা। আচ্ছা। ওকে।
এই যে আরেকটা লাভ বাট খাট, লাভ বাট খাট গোল্ডেনের সাথে অফ হোয়াইট কালার দিয়ে কিন্তু একদম মিচিং কিন্তু, হ্যাঁ সাইডেও কিন্তু আমরা স্ট্রং দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারো যদি বলেন স্ট্রং লাগবে না, আমরা কিন্তু করে দিব না, কোনো সমস্যা নাই। এটা আবার মিরুলের কাজ করানো, এটার দাম অনলি মাত্র 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা। 23,000 টাকা মাত্র।
এটা কিন্তু ফুল বক্স, যে অবশ্যই ফুল বক্স।
ওকে।
এটার ভিতরে কালার দুইটা, এদিকে একটা কালার, হ্যাঁ এটাও কিন্তু সেম থাকবে। এদের দিকে আরেকটা ড্রিম খাট, যেটা বলা হয় বড় ড্রিম খাট, 6 ফিট 7 ফিট ফুল বক্স, তেঁতুল বিসি কালারের ভিতরে কাজ করানো, এটার দাম থাকবে অনলি মাত্র 22,500 টাকা।
আচ্ছা আচ্ছা। ড্রিম খাট। ওকে। আচ্ছা, মাত্র 22,500।
যে অবশ্যই এই দিয়ে এদিকে আরেকটা আপেল খাট, হ্যাঁ আপেল খাট, এটার দামও থাকবে মাত্র 22,500 টাকা।
ওকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের কাছে আরও ইউজ পরিমাণ থাকবে। কারো যদি ডাইনিং টেবিল যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ডাইনিং টেবিল দেওয়া যাবে।
ওকে।
এদিকে আরেকটা প্রিন্স ডায়না, কারোর সাথে কিন্তু কথা বলে না, 6 feet by 7 feet semi box, এটা অনলি মাত্র 17,000 টাকা।
প্রিন্স ডায়না কেউ পায় কেউ পায় না। আচ্ছা, মাত্র 17,000।
যে অবশ্যই এদিকে আরেকটা সম্রাট খাট, সম্রাট খাট লেগ সাইডের সেম ডিজাইন হবে, এটার দামও থাকবে অনলি মাত্র 17,000 টাকা, তাও থাকবে সেমি বক্স।
সম্রাট। আচ্ছা আচ্ছা। ওকে।
এগুলা আরও আছে ইউজ পরিমাণ ইনশাল্লাহ ভাই, ইউজ পরিমাণ, ইউজ পরিমাণ।
ভাই এত খাট ভাই, কেমনে কি?
শুধু খালি আর একটা সিরিয়াল দেখে আমরা শেষ করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এদিকে আরেকটা রিং খাট, এদিকে আরেকটা রিং খাট 6 ফিট 7 ফিট, এটা কিন্তু সেমি বক্স, এটার দাম থাকবে অনলি মাত্র 14,000 টাকা।
ওকে,
জি অবশ্যই।
14,000 টাকা।
এই যে আরেকটা কিন্তু লাভবাট, লাভবাট, এটার দামও কিন্তু 23,000 টাকা, 6 ফিট 7 ফিট ফুল বক্স এটা, ঠিক আছে।
ওকে। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই যে এদিকে আরেকটা মিরুল ডিজাইনের খাট, এটা কিন্তু কইব আপনার সেমি বক্স, 6 ফিট 7 ফিট, এ উপরে জালির ভিতরে কাজ করানো, সাইডে মিরুলের কাজ করানো, অনলি মাত্র 17,000 টাকা।
আচ্ছা, সেম। আচ্ছা, 17,000 টাকা।
জি অবশ্যই।
আচ্ছা।
এই যে আরেকটা দেখছেন, একদম সাদা ডিজাইন খাট, একদম সাদা, এটার নাম দিয়েছি রাজাবাবু খাট।
ওকে। রাজাবাবু খাট,
জি অবশ্যই রাজাবাবু খাট অনলি মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500 টাকা।
জি অবশ্যই ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি।
আচ্ছা আচ্ছা।
আরেকটা খাট আছে 5 feet by 7 feet, off white colour, artificial leather দা কাজ করানো, কাঠ কালারের ভিতরে দেখতে একদম হুবাহু বিনিয়ার দেখা যাবে, কিন্তু বিনিয়ার নাম মালয়েশিয়ান MDF দিয়ে তৈরি করানো, এটা 5 ফিট বাই 7 ফিট, অনলি মাত্র 13,000 টাকা।
okay. আচ্ছা। 13,000 টাকা।
যেমন এই দিয়ে দিকে আরেকটা ড্রিম খাট কিন্তু 6 ফিট 7 ফিট, কাঠ কালার লাইট, একদম লাইট, এটার দাম অনলি মাত্র 22,500।
ড্রিম খাট 22,500।
জি অবশ্যই। এই যে আরেকটা সম্রাট খাট, 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট নিলে অনলি মাত্র 16,000 টাকা।
আচ্ছা ওকে,
6 ফিট 7 ফিট নিলে 17,000 টাকা।
16,000 টাকা।
এই যে আরেকটা রাজা খাট, 6 ফিট 7 ফিট সেমি বক্স, এটা অনলি মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 15,000।
ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলা একদম ফ্রি থাকবে। এই যে এদিকে আরেকটা কিন্তু দেখাই দেন, যেটা বলে ব্ল্যাক ডায়মন্ড খাট, ব্ল্যাক ডায়মন্ড, এটা কিন্তু যে হচ্ছে আমাদের মহারাজা ভার্সন 2, যে অবশ্যই একদম ভাইরাল, 6 ফিট 7 ফিট সেমি বক্স, এটার দামও থাকবে অনলি মাত্র 17,500।
ওকে, ব্ল্যাক ডায়মন্ড, এটা ভাইরাল একটা খাট। আচ্ছা, মাত্র 17,500।
কারো যদি বেনিটি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারো যদি সোফার সেট লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারো যদি ডিমান্ড লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
ওকে ইনশাআল্লাহ। ওকে দর্শক, তো আপনাদের এই ঠিকানাটা আগে বলতেন ভাই।
জি অবশ্যই, ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা 24 ফুট জিয়া শনি ব্রিজ আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেখার ফার্নিচারে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আচ্ছা দর্শক, ভিডিও করতে গেলে সারাদিনই শেষ হবে না, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি।
জি অবশ্যই।
আপনারা অবশ্যই চলে আসবেন হৃদয় এলাকার ফার্নিচার অত বড় একটা শোরুমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।